শ্রোতা আলাইকুমা পারা পঁচিশ إنا جعلناه قرآنا عربيا لعلكم تعقلون وإنه في أم الكتاب لدينا لعلي حكيم أفنضرب عنكم الذكر صفحا أن كنتم قوما مسرفين وكم أرسلنا من نبي في الأولين وما يأتيهم من نبي إلا كانوا به يستهزئون فأهلكنا أشد منهم এই সুস্পষ্ট কিতাবের শপথ আমি একে আরবি ভাষার কোরআন বানিয়েছি যাতে তোমরা তা বুঝতে পারো প্রকৃতপক্ষে এটা মূল লিপিবদ্ধ আছে যা আমার কাছে অত্যন্ত উঁচু মর্যাদা সম্পন্ন ও জ্ঞানে ফারা কিতাব তোমরা সীমা লঙ্ঘনকারী শুধু এ কারণে কি আমি তোমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে উপদেশ বলে শিক্ষা পাঠানো পরিত্যাগ করব পূর্ববর্তী জাতিসমূহের মধ্যেও আমি বারবার নবী পাঠিয়েছি এমন কখনো ঘটেনি যে তাদের কাছে কোনো নবী এসেছে কিন্তু তাকে বিদ্রুপ করা হয়নি যারা এদের চাইতে বহুগুণে শক্তিশালী ছিল তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি পূর্ববর্তী জাতিসমূহের উদাহরণ

والذي نزل من السماء ماء بقدر فأنشرنا به بلدة ميتا كذلك تخرجون والذي خلق الأزواج كلها وجعل لكم من الفلك والأنعام ما تركبون لتستووا على ظهورهم ثم تذكروا نعمة ربكم إذا استويتم عليه وتقولوا

তাহলে এরা নিজেরাই বলবে ওইগুলো সে মহাপরাক্রমশালী ও মহাজ্ঞানী সত্তা সৃষ্টি করেছেন তিনি তো সৃষ্টি করেছেন যিনি পৃথিবীকে তোমাদের জন্য দোলনা বানিয়েছেন এবং সেখানে তোমাদের জন্য রাস্তা তৈরি করে দিয়েছেন যাতে তোমাদের গন্তব্যস্থলে পথ খুঁজে পাও যিনি আসমান থেকে একটি বিশেষ পরিমাণে পানি বর্ষণ করেছেন এবং তার সাহায্যে ভূমিকে জীবিত করে তুলেছেন তোমাদের এভাবে একদিন মাটির ভেতর থেকে বের করে আনা হবে তিনি সে মহান সত্তা যিনি সমস্ত জোড়া সৃষ্টি করেছেন যিনি তোমাদের জন্য নৌকা জাহাজ এবং জীবজন্তুকে সওয়ারি বানিয়েছেন যাতে তোমরা তার পিঠে আরোহণ করো এবং পিঠের উপর বসার সময় তোমাদের রবের এসান স্মরণ করে বলো পবিত্র সেই সত্তা যিনি আমাদের জন্যে এসব জিনিসকে অনুগত করে দিয়েছেন জানা হলে এদের আয়ত্তে আনার শক্তি আমাদের ছিল না একদিন আমাদের রবের কাছে আমাদের ফিরে যেতে হবে এসব কিছু জান তবে মানার পরেও এসব লোক তার বান্দাদের মধ্য থেকে কোন কোনো বান্দাকে তার অংশ বানিয়ে দিয়েছে প্রকৃত সত্য এই যে মানুষ সুস্পষ্ট আকৃতক আমি তাখাজিম্মা ইয়াখলুকু বানাতহু ওয়া আসফাকুম বিলবীন وإذا بشر أحدهم وإذا بشر أحدهم بما ضرب للرحمن مثلا ظل وجهه مسودا وهو كظيم ومن ينشأ في الحلية وهو في الخصام غير مبين وجعلوا الملائكة الذين هم عباد الرحمن إناثا أشهدوا خلقهم ستكتب شهادتهم ويسألون আল্লাহকে তার সৃষ্টির মধ্য থেকে নিজের জন্যে কন্যা বেছে নিয়েছেন এবং তোমাদের পুত্র সন্তান দিয়ে পুরস্কৃত করেছেন অথচ অবস্থা এই যে এসব লোক সেই দয়াময় আল্লাহর সাথে যে ধরনের সন্তানকে সম্পর্কিত করে এতে নিজেদের কাউকে যদি সেই সন্তানের জন্ম লাভে সুসংবাদ দেওয়া হয় তাহলে তার মুখমণ্ডলে কালিমা ছেয়ে যায় এবং মন দুঃখ ভাড়াক্রান্ত হয়ে ওঠে আল্লাহর ভাগে কি সেই সব সন্তান যারা অলঙ্কারাদের মধ্যে বেড়ে ওঠে এবং বিতর্ক ও যুক্তি পেশের ক্ষেত্রে নিজের লক্ষ্য পুরোপুরি স্পষ্ট করতেও পারে না এরা ফ্রেস্তাদেরকে যারা দয়াময় আল্লাহর খাস বান্দা স্ত্রীলোক গণ্য করেছে এরা কি তাদের দৈহিক গঠন দেখেছে এদের সাক্ষ্য লিপিবদ্ধ করে নেওয়া হবে এবং সেজন্যে এদেরকে জবাবদিহি করতে হবে وقالوا لو شاء الرحمن ما عبدناهم ما لهم بذلك من علم ان هم الا إن هم إلا يخرصون أم آتيناهم كتابا من قبله فهم به مستمسكون بل قالوا إنا وجدنا وجدنا آباءنا على أمة وإنا على آثارهم مهتدون وكذلك ما أرسلنا من قبلك في قرية من نذير إلا قال مترفوها إنا وجدنا آباءنا على أمة وإنا على وإنا على آثارهم مقتدون قال أولو جئتكم بأهدى مما وجدتم عليه آباءكم এরা বলে দয়াময় আল্লাহ যদি চাইতেন যে আমরা তাদের ইবাদত না করি তাহলে আমরা কখনো তাদের পূজা করতাম না এ বিষয়ে প্রকৃত সত্যের আদৌ জানে না কেবল অনুমানে কথা বলে আমি কে আগে এদেরকে কোনো কিতাব দিয়েছিলাম নিজেদের এই ফেরেস্তা পূজার সপক্ষে এরা যার সনদ নিজেদের কাছে সংরক্ষণ করছে তা নয় বরং এরা বলে আমরা আমাদের বাপ দাদাকে একটি পন্থার ওপর পেয়েছি আমরা তাদেরই পদাঙ্কন অনুসরণ করে চলছি এভাবে তোমার পূর্বে আমি যে জনপদে কোনো সতর্ককারীকে পাঠিয়েছি তাদের স্বচ্ছল লোকেরা এ কথাই বলেছে আমরা আমাদের বাপ দাদাদেরকে একটি পন্থার অনুসরণ করতে দেখেছি আমরাও তাদেরই পদাঙ্ক অনুসরণ করছি প্রত্যেক নবী তাদের বলেছেন তোমরা তোমাদের বাপ দাদাদের যে পথে চলতে দেখেছ আমি যদি তোমাদের তার চেয়ে অধিক সঠিক রাস্তা বলে দেই তাহলে কি তোমরা সেই পথে চলতে থাকবে তারা সব রসুলকে এই জবাবই দিয়েছে যে দিনের দিকে আহ্বান জানানোর জন্য তুমি প্রেরিত হয়েছ আমরা তা স্বীকার করি শেষ পর্যন্ত আমি তাদেরকে মার দিয়েছি এবং দেখে নাও অস্বীকারকারীদের পরিণাম কি হয়েছে إلا الذي فطرني فإنه سيهدين وجعلها كلمة باقية في عقبه لعلهم يرجعون بل متعت هؤلاء وآباءهم وآباءهم حتى جاءهم الحق ورسول مبين ولما جاءهم الحق قالوا هذا سحر وإنا به كافرون شارون সেই সময়টি যখন ইব্রাহিম তার বাপ ও কমকে বলেছিল তোমরা যাদের দাসত্ব করো তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই আমার সম্পর্ক শুধু তারই সাথে যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে পথ প্রদর্শন করবেন ইব্রাহিমে কথাটি তার পেছনে তার সন্তানদের মধ্যেও রেখে গিয়েছিল যাতে তারা এদিকে ফিরে আসে এসব সত্ত্বেও যখন এরা অন্যদের দাসত্ব করতে শুরু করলো তখন আমি এদের ধ্বংস করে দিলাম আমি বরং এদের ও এদের বাপ দাদাদেরকে জীবন উপকরণ দিতে থাকলাম এমনকি শেষ পর্যন্ত এদের কাছে ন্যায় ও সত্য এবং রসুল এসে গেল কিন্তু ন্যায় ও সত্য যখন এদের কাছে আসলো তখন এরা বলল এ তো জাদু আমরা তা মানতে অস্বীকৃতি জানাচ্ছি من القريتين عظيم أهم يقسمون رحمة ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير مما يجمعون ولولا أن يكون الناس أمة واحدة لجعلنا لمن يكفر بالرحمن لبيوتهم سقفا من فضة سقفا من فضة ومعارج عليها يظهرون ولبيوتهم أبوابا وسررا عليها يتكئون وزخرفا ও জুখরুফা ও ইনকুলুন হায়া কি দুনিয়া ওয়াইং মুক্তাবি তারা বলে দুটি শহরের বড় ব্যক্তিদের কারো ওপর এ কোরআন নাজির করা হলো না কেন তোমার রবে রহমত কিরা বন্টন করে দুনিয়ার জীবনে এদের মধ্যে যাপনের উপায় উপকরণ আমি বন্টন করেছি এবং এদের মধ্য থেকে কিছু লোককে

যে সিঁড়ি দিয়ে তারা তাদের বালাখানে ওঠে সেই সিঁড়ি দরজাসমূহ এবং যে সিংহাসন ওপর তারা বালিশে হেলান দিয়ে বসে তা সবেরোপ্য এবং স্বর্ণের বানিয়ে দিতাম এগুলো তো শুধু পার্থিব জীবনের উপকরণ তোমার রবের দরবারে আখিরাত শুধু মোত্তাকিদের জন্যে নির্দিষ্ট ومن يعش عن ذكر الرحمن نُقِيْضَ له شيطانا فهو له قرين نقيض له شيطانا فهو له قرين وإنهم ليصدونهم عن السبيل ويحسبون أنهم مهتدون حتى إذا جاءنا قال يا ليت بيني وبينك بعد المشرقين فبئس القرين যে ব্যক্তি রাহমানের স্মরণ থেকে গাফিল থাকে আমি তার উপর এক শয়তান চাপিয়ে দিই যে তার বন্ধু হয়ে যায় এ শয়তানরা এসব লোকদেরকে সঠিক পথে আসতে বাধা দেয় কিন্তু এরা মনে করে আমরা ঠিক পথে চলছি অবশেষে যখন এ ব্যক্তি আমার কাছে পৌঁছবে তখন তার শয়তানকে বলবে আহা যদি আমারও তোমার মাঝে পূর্ব পশ্চিমে ব্যবধান হতো তুমি তো জঘন্যতম সাথী সাথে প্রমাণিত হয়েছ সেই সময়ে এদের বলা হবে তোমরা যখন জুলুম করেছ তখন আজ এ কথা তোমাদের কোনো উপকারে আসবে না তোমরাও তোমাদের শয়তানরা সমানভাবে আজাদ ভোগ করবে أفأنت تسمع السم أو تهدي العمي ومن كان في ضلال مبين فإما نذهبن بك فإنا منهم منتقمون أو نرينك الذي وعدناهم فإنا عليهم مقتدرون فاستمسك بالذي أوحي إليك

নাকি অন্ধ সুস্পষ্ট গুমরাহীর মধ্যে পড়ে থাকা লোকদের পথ দেখাবে আমি তোমাকে দুনিয়া থেকে উঠিয়ে নেই কিংবা এদেরকে যে পরিণামের প্রতিশ্রুতি আমি দিয়েছি তা তোমাকে চাক্ষুষ দেখিয়ে দেই এখন তো আমার এদেরকে শাস্তি দিতে হবে এদের বিরুদ্ধে আমি পূর্ণ ক্ষমতা রাখি ওহির মাধ্যমে তোমার কাছে যে কিতাব পাঠানো হয়েছে সর্বাবস্থায় তুমি দৃঢ়ভাবে তা আঁকড়ে থাকো নিশ্চয়ই তুমি সোজা পথে আছো প্রকৃত সত্য হলো এ কিতাব তোমার ও তোমার কয়ের জন্যে অনেক বড় একটি মর্যাদা এবং এই জন্যে অচিরেই তোমাদের জবাবদিহি করতে হবে তোমার পূর্বে আমি যত রসুল পাঠিয়েছিলাম তাদের সবাইকে জিজ্ঞেস করে দেখো আমি উপাসনার জন্যে রহমান খোদা ছাড়া আর কোন উপাস্য নির্দিষ্ট করেছিলাম কিনা ولقد ارسلنا موسى باياتنا الى فرعون وملئه فقال اني رسول رب العالمين فلما جاءهم باياتنا اذا هم منها يضحكون وما نريهم من ايه الا هي اكبر من اختها واخذناهم بالعذاب لعلهم يرجعون আমি মোসাকে আমার নিদর্শন সমূহ সহ ফেরাওনা তার সভাসদদের কাছে পাঠিয়েছিলাম সে গিয়ে তাদের বলেছিল আমি বিশ্বজাহানের রবের রসুল অতঃপর সে যখন তাদের সামনে আমার নিদর্শন সমূহ পেশ করল তখন তারা বিত্রুক করতে লাগল আমি তাদেরকে একের পর এক এমন সব নিদর্শন দেখাতে থাকলাম যা আগেটার চেয়ে বড় হতো আমি তাদেরকে আজাদের মধ্যে লিপ্ত করলাম جاتي تارا وقالوا يا أيها الساحر ادع لنا ربك بما عهد عندك إننا لمهتدون فلما كشفنا عنهم العذاب إذا هم ينكسون ونادى فرعون في قومه قال يا قوم أليس لي ملك مصر وهذه الأنهار تجري من تحتي أفلا تبصرون أم أنا خير من هذا الذي هو مهين ولا يكاد يبين فلولا ألقي عليه أسفرة من ذهب أو جاء معه الملائكة مقترنين প্রত্যেক আজাবের সময় তারা বলত হে জাদুকর তোমার রবের পক্ষ থেকে তুমি যে পদমর্যাদা লাভ করেছ তার ভিত্তিতে আমাদের জন্য তার কাছে দোয়া করো আমরা অবশ্যই সঠিক পথে এসে যাব কিন্তু আমি যেই মাত্র তাদের ওপর থেকে আজাব সরিয়ে দিতাম তারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করত একদিন ফেরাউন তার কমের মাঝে ঘোষণা করল হে জনগণ মিশরে বাদশাহী কি আমার নয় এবং এসব নদীকে আমার অধীনে প্রবাহিত হচ্ছে না তোমরা কি তা দেখতে পাচ্ছ না আমি উত্তম না এই ব্যক্তি যে হীন ও নগণ্য এবং নিজের বক্তব্য স্পষ্ট করে বর্ণনা করতে পারে না সে তার কাছে সোনার বালা কেন পাঠানো হলো না অথবা তার আড়দালি হিসেবে একদল ফেরেশতা কেন আসলো না

অবশেষে তারা যখন আমাকে প্রধান্বিত করল তখন আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম তাদের সবাইকে একসাথে ডুবিয়ে মারলাম এবং পরবর্তীদের জন্য অগ্রবর্তী ও শিক্ষণীয় উদাহরণ বানিয়ে দিলাম ولما ضرب ابن مريم مثلا إذا قومك منه يصدون وقالوا آلهتنا خير أم هو ما ضربوه لك إلا جدلا بل هم قوم خصمون إن هو إلا عبد أنعمنا عليه وجعلناه مثلا لبني إسرائيل ولو نشاء لجعلنا منكم ملائكة في الأرض يخلفون وإنه لعلم للساعة فلا تمترن بها واتبعون هذا صراط مستقيم আর যেই মাত্র মরিয়ামের উদাহরণ দেয়া হল তোমার কম হইচ শুরু করে দিল এবং বলতে শুরু করল আমাদের উপাস উৎকৃষ্ট না সে তারা শুধু বিতর্ক সৃষ্টির জন্য তোমার সামনে এ উদাহরণ পেশ করেছে সত্য কথা হলো এরা মানসিক অলহপ্রিয় ইডনিমারিয়াম আমার বান্দা ছাড়া আর কিছুই ছিল না আমি তাকে নিয়ামত দান করেছিলাম এবং ইসরায়েলদের জন্যে আমার অসীম ক্ষমতা একটি নমুনা বানিয়েছিলাম আমি চাইলে তোমাদের পরিবর্তে ফেরস্তার সৃষ্টি করে দিতে পারি যারা পৃথিবীতে তোমাদের স্থলাতে শিক্ত হবে আর প্রকৃতপক্ষে সে তো ক্যামতের একটি নিদর্শন অতএব সে ব্যাপারে তোমরা সন্দেহ পোষণ করো না এবং আমার কথা মেনে নাও

দর্শন সমসেছিল বলেছিল আমি তোমাদের কাছে হিকমত নিয়ে এসেছি এবং এই জন্য এসেছি যে তোমরা যেসব বিষয়ে মতানৈক্য পোষণ করছো তার কিছু বিষয় তাৎপর্য প্রকাশ করব। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো প্রকৃত সত্য এই যে আল্লাহ আমার তোমাদের রব তারই ইবাদত করো এটাই সরল পথ, কিন্তু তার এই সুস্পষ্ট শিক্ষা সত্ত্বেও বিভিন্ন দল ও গোষ্ঠী পরস্পর মত পার্থক্য করলো যারা জুলুম করেছে তাদের জন্য রয়েছে কষ্টদায়ক দিনের আসাব এখন এসব লোকেরা কি শুধু এজন্য অপেক্ষমান যে অকস্মাত এদের ওপর কিয়ামত এসে যাক এবং এরা আদর টের না পাক যখন সেদিনটি আসবে তখন উত্তাকিরা ছাড়া অবশিষ্ট সব বন্ধুই একে অপরে দুস্মন হয়ে যাবে يا عباد لا خوف عليكم اليوم ولا أنتم ولا أنتم تحزنون الذين آمنوا بآياتنا وكانوا مسلمين ادخلوا الجنة أنتم وأزواجكم تحبرون يطاف عليهم بسحاف من ذهب وأكواب وفيها ما تشتهيه الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون

এবং আমার আদেশের অনুগত হয়েছিল সেই দিন তাদের বলা হবে হে আমার বান্দারা আজ তোমাদের কোনো ভয় নেই এবং কোনো দুঃখ আজ তোমাদের স্পর্শ করবে না তোমরা এবং তোমাদের স্ত্রীরা জান্নাতে প্রবেশ করো তোমাদের খুশি করা হবে তাদের সামনে স্মরণের প্লেট ও পেয়ালাসমূহ আনা নেয়া করানো হবে এবং মনির মত ও দৃষ্টি পরিতৃপ্তকারী প্রতিটি জিনিস সেখানে থাকবে তাদের বলা হবে এখন তোমরা এখানে চিরদিন থাকবে পৃথিবীতে তোমরা যেসব কাজ করেছ তার বিনিময়ে এই জান্নাতের উত্তরাধিকারী হয়েছ তোমাদের জন্য এখানে প্রচুর ফল মজুদ আছে যা তোমরা খাবে আর অপরাধীরা তারা তো চিরদিন জাহান নামে ভোগ করবে তাদের আজাব কখনো কম করা হবে না এবং তারা সেখানে নিরাশ অবস্থায় পড়ে থাকবে আমি তাদের প্রতি জুলুম করিনি ব তারা নিচিরাই নিকিতে প্রতি জুলুম করেছে। অনা গাও আমালি কুলিয়া কুদি আলাই না অব্্যকা কদা ইংকুমম কিছুন লা কদিজিইনা এককুম বিল হাবতি অনা কি না একসারাকুমলিল হাবটিকা দিহুুন আম আদরমু আমরণ ফাইমগিমুন। أم يحسبون أنا لا نسمع سراهم ونجواهم بلى ورسلنا لديهم يكتبون قل إن كان للرحمن ولد فأنا أول العابدين سبحان رب السماوات والأرض رب العرش عما يصفون فذرهم يخوضوا ويلعبوا ويلعبوا حتى يلاقوا يومهم الذي يوعدون তারা চিৎকার করে বলবে হে বালেক তোমার রব আমাদেরকে একেবারে ধ্বংস করে দেন তাহলে সেটাই ভালো সে জবাবে বলবে তোমাদের এভাবেই থাকতে হবে আমরা তোমাদের কাছে ন্যায় ও সত্য নিয়ে গিয়েছিলাম কিন্তু তোমাদের অধিকাংশের কাছে ন্যায় ও সত্য ছিল অপছন্দনীয় এই লোকেরা কি কোনো পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে বেশ তো তাহলে আমিও একটি সিদ্ধান্ত নিচ্ছি এরা কি মনে করেছে আমি এদের গোপন এবং এদের চুপিসারে বলা কথা শুনতে পাই না আমি সব কিছু শুনছি এবং আমার ফেরিস্তা তাদের কাছে থেকেই তার লিপিবদ্ধ করছে এদের বলো সত্যি যদি রহমানের কোনো সন্তান থাকত তাহলে তার সর্বপ্রথম ইবাদতকারী হতাম আমি আসমান জমিনের শাসনকর্তা আরও সে অধিপতি এমন সমস্ত বিষয় থেকে পবিত্র যা এরা তার প্রতি আরোপ করে থাকে

وتبارك الذي له ملك السماوات والارض وما بينهما وعنده علم الساعه واليه ترجعون ولا يملك الذين يدعون من دونه الشفاعه الا من شهد بالحق وهم يعلمون ولئن سالتهم من خلقهم ليقولن الله فانا يؤفكون وقيله يا رب ان هؤلاء قوم لا يؤمنون সে একজনই আসমানেও আল্লাহ এবং আল্লাহ। তিনি মহা মহাকুশলী ও মহা অনেক উচ্চ সম্মানিত সেই মহান সত্তা যার মুঠিতে জমিন ও আসমান সমূহ এবং জমিন ও আসমানে যা কিছু আছে তার প্রতিটি জিনিসের বাদশাহী তিনি কেমতের সময়ের জ্ঞান রাখেন এবং তোমাদের সবাইকে তার কাছে ফিরে নিয়ে যাওয়া হবে এরা তাকে বাদ দিয়ে যাদের ডাকে তারা সাফায়তের কোনো রাখে না তবে যদি কেউ জ্ঞানে ন্যায় ও সত্যের সাক্ষ্য দান করে যদি তোমরা এদের জিজ্ঞেস করো কে এদের সৃষ্টি করেছে তাহলে এরা নিজেরাই বলবে আল্লাহ তাহলে কোথা থেকে এরা প্রতারিত হচ্ছে রসুলের এই কথা শপথ হেরব এরাই সেসব লোক যারা মানছে না ঠিক আছে হে নবী এদের উপেক্ষা করো এবং বলে দাও তো সালান সালাম জানাই অচিরে তারা জানতে পারবে